এই মুহূর্ত থেকেও যদি আপনি ৪৮তম বিসিএস এর জন্য প্রস্তুতি শুরু করেন, আপনার হাতে সময় পাবেন প্রায় ১.৫ বছর। যেহেতু দীর্ঘ সময় ধরে আপনাকে প্রস্তুতি নিতে হবে, তাই আপনার থাকা উচিত একটি সঠিক গাইডলাইন, একটি নির্দিষ্ট রুটিন ও একটি সঠিক সিলেবাস প্ল্যান। Safollo Academy ৪৮তম বিসিএস প্রস্তুতির জন্য আপনাদের জন্য ডিজাইন করেছে একটি দীর্ঘমেয়াদী বিসিএস প্ল্যান। যারা একবারেই এবং নিশ্চিতভাবে বিসিএস প্রস্তুতি নিতে চান, তাদের জন্য এই কোর্সটি হতে পারে একটি লাইফ চেঞ্জিং কোর্স। এই কোর্সে থাকবে মোট ১৬০টি লাইভ ক্লাস, ২৪০টি লাইভ এক্সাম, ১৬০টি লেকচার শিট এবং আনলিমিটেড এক্সাম প্র্যাকটিস। একই সাথে কভার করা হবে বিসিএস প্রিলি ও লিখিত প্রস্তুতির জন্য সম্পূর্ণ সিলেবাস। এছাড়াও প্রি বুকিং অফারে ৫,০০০ টাকার বিশাল ছাড়ে এক্ষুনি ভর্তি হতে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন আর কোর্সটিতে ভর্তি হয়ে পূরণ করে নিন আপনার স্বপ্নের পথ চলা।